এখন কামদেব অর্থাৎ প্রদ্যুম্ন তিনি দেখছেন এতদিন পর্যন্ত যিনি আমার সঙ্গে মায়ের মতো আচরণ করতেন, মায়ের স্নেহে লালন পালন করে বড় করতেন, এখন তার আচরণটা দেখে মনে হচ্ছে তিনি যেন কামিনীর মতো আচরণ করছেন। তার আচরণের ভেদ দেখা দিচ্ছে। তাই তিনি কি করলেন, একদিন রতিকে ডেকে বললেন, রতি, আমার মনে একটি প্রশ্ন জেগেছে, আমার মনের মধ্যে একটা শঙ্কা হচ্ছে, একটা প্রশ্ন জাগছে, তুমি আমাকে সঠিক তার প্রশ্নের উত্তর দিয়ে আমার মনের সংশয় দূর করো। বললেন, বলুন কি প্রশ্ন? না, এতদিন ধরে তুমি আমাকে মায়ের মতো মাতৃবৎ লালন পালন করলে, হ্যাঁ, বাৎসল্য ভাবে, কিন্তু এখন মনে হচ্ছে হ্যাঁ যে তোমার ভাবটা কামিনীর মতো, এটা কেন? অমনি চরণে এসে পড়লেন রতি, হে নাথ, আমি আপনার মাতা নই, আমি আপনার মা নই, আমি আপনার অর্ধাঙ্গিনী, আমি আপনার স্ত্রী, আমি রতি, আপনি কামদেব। আপনি দেবাদিদেব মহেশ্বরকে তপস্যা ভঙ্গ করতে গিয়েছিলেন, তার কুপিত হয়ে তার ওই তৃতীয় নয়নের অগ্নি প্রজ্বলিত হয়ে আপনি ভস্মীভূত হয়ে গিয়েছিলেন। মনে পড়ে সেদিনের সে কথা? আপনার তো অঙ্গই ছিল না। দেবদেবের কৃপায়, মহাদেবের কৃপায় আবার আপনি পুনর্জন্ম পেলেন, হ্যাঁ, প্রদ্যুম্ন হয়ে। তাই আপনি আমার, আপনি আমার স্বামী, আর আমি হলাম আপনার মাতা নই, আমি আপনার অর্ধাঙ্গিনী। দেখো মা, এই সংসারে মেয়েদের চারটে রূপ হয়, কন্যা, হ্যাঁ, অর্ধাঙ্গিনী, হ্যাঁ, মাতা এবং পুত্রী। যখন কেউ অসুস্থ হয়, সে স্বামী হোক, মাতা হোক, ভ্রাতা হোক, সন্তান হোক, মেয়েরা যখন সেবা করে দেখবে কখনো মায়ের মতো সেবা করছে, সে স্বামী হলেও তাকেও সেবা করছে, সে অসুস্থ তাকে সেবা করছে, ওষুধ খাওয়াচ্ছে, দেখে মনে হচ্ছে মায়ের মতো সেবা করছেন। কখনো মনে হচ্ছে না স্ত্রীর মতো সেবা করছেন, হ্যাঁ, কখনো মনে হচ্ছে সন্তানের মতো সেবা করছেন, কখনো পুত্রীর মতো সেবা করছেন। মেয়েদের এই চারটি রূপ পুরুষদের পক্ষে বোঝা সম্ভব নয় কোন রূপে তাকে সেবা করছেন। তাই আজকে রতি বললেন যে হে নাথ, আপনি আমার স্বামী। কামদেবের বয়স তখন কতটা না ষোলো বৎসর, ষোলো বৎসরের পূর্ণ যুবক, অর্থাৎ প্রদ্যুম্ন। প্রদ্যুম্নকে নিয়ে যখন এলেন দ্বারকাপুরীতে, তো তখন কি হলো না, ওই সম্বরাসুরকে বধ করবে বরদান ছিল। প্রদ্যুম্ন এবার বলছেন রতিকে, রতি আমি তো সব ভুলে গেছি, আমি সব ভুলে গেছি কেমন করে যুদ্ধ বিদ্যা করতে হয়। রতি বললেন, স্বামী কোনো চিন্তা নেই, আমি আছি, আমি আপনাকে সব শিখিয়ে দেব। রতি সব বিদ্যা শিখিয়ে দিলেন। প্রদ্যুম্ন সেই বিদ্যা শিখে সম্বরাসুরকে নিহত করলেন। এবার মহা আনন্দের দিন, দ্বারকাপুরীতে এলেন প্রদ্যুম্ন রতিকে নিয়ে। মহা ধুমধাম সকলে এলেন কৃষ্ণের সন্তানকে দেখতে। তো যখন রুক্মিণী এলেন দুয়ারে, রুক্মিণী তাকিয়ে রয়েছেন অপলক দৃষ্টিতে প্রদ্যুম্নর দিকে, চোখ থেকে পলক কিছুতেই সরাতে পারছেন না। কেন না, রুক্মিণীর মনে হচ্ছে প্রদ্যুম্ন নয়, স্বয়ং শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন, দ্বারকাধীশ। কেন প্রদ্যুম্নকে দেখতে কৃষ্ণের মতো, কৃষ্ণকে দেখতে যেমন তেমন চলন বলন পোশাক, তেমন রং, তেমন উচ্চতা, তেমন তার সৌন্দর্য, তেমন লাবণ্য। বলেন একটু আধটু তো অমিল থাকে, বলেন কোনো অমিল নেই। দেখে মনে হয় দ্বিতীয় কৃষ্ণ, দ্বিতীয় দ্বারকাধীশ দাঁড়িয়ে আছে। রুক্মিণী নিজের সন্তানকে দেখছেন, তাকিয়ে আছেন অপলক দৃষ্টিতে, প্রদ্যুম্নকে দেখছেন দেখছেন দেখছেন। তো আজকে প্রদ্যুম্ন দ্বারকায় ফিরে এলেন। দ্বারকায় মহা ধুমধাম প্রদ্যুম্ন রতির বিবাহ অনুষ্ঠান হলো। এখন কি হলো না, ভগবান তো ষোলো হাজার একশো আট জন পাটরানীকে নিয়ে তিনি কি করছেন না, বেশ আনন্দেই রয়েছেন দ্বারকাপুরীতে। দেবশ্রীপাদ মনে মনে চিন্তা করছেন যে প্রভু কেমন গার্হস্থ্য লীলা করছে, একবার গিয়ে একটু দেখে আসি। তো যখন হ্যাঁ এলেন দেবশ্রীপাদ দ্বারকায়, তখন এসে কি দেখলেন জানো? তো দেখছেন যেখানেই যাচ্ছেন দেখছেন সেখানে কি হচ্ছে, রুক্মিণী গোবিন্দের সেবা করছেন। পাশেটা দেখছেন যে সত্যবতী গোবিন্দকে অঙ্গে তৈল মর্দন করছেন। জাম্ববতী দেখেছেন ভগবানকে সেবা দিচ্ছেন। ভাবছেন আমি এই ঘর থেকে এই ঘরে যাচ্ছি, তাহলে ষোলো হাজার একশো আটটা মহল ঘর, ভাবুন কত বড় দ্বারকাপুরী। তো গোবিন্দ ভাবছেন, গোবিন্দ এক তো বিভু হয়ে গিয়েছেন, তো দেবশ্রীপাদ মনে মনে ভাবছেন যে আমার যাওয়ার আগে নিশ্চয়ই গোবিন্দ চলে যাচ্ছে। এবার কি হয়েছে না, ছুটছেন।
এবার ছুটছেন যে গোবিন্দ যাওয়ার আগে আমি চলে যাব, যে পাশের ঘরে যাচ্ছেন সেখানে দেখছেন কেউ না কেউ গোবিন্দকে সেবা করছেন, আরো জোরে ছুটছেন, আরো জোরে ছুটছেন। দেবসেবা যত জোরে ছুটছেন দেখছেন সমস্ত ঘরে কি হচ্ছে, ভগবান পাটনায়না তার সেবা করছেন। এইবার তার মনের মধ্যে এলো যে প্রভু আমি তো ছুটছি কেন, ভগবান এক বিভু হয়ে গিয়েছেন। হ্যাঁ, আর কি হলো না, ওই যে ষোলো হাজার একশো আট জনকে বিবাহ করেছিলেন, প্রত্যেকে দশটি করে সন্তান, একটি করে কন্যা হলো। এবং ভগবান শ্রীকৃষ্ণের নাতিপুতি মিলিয়ে কত হলো জানো? যদুকুলের ছাপ্পান্ন কোটি। ও তোমরা ভেবে দেখো এখন ভারতের জনসংখ্যা কত, প্রায় একশো চল্লিশ কোটি হবে। তার মধ্যে প্রায় অর্ধেকই আমার শ্রীকৃষ্ণের বংশধরেরা রয়েছে ভারতবর্ষের। যদি চিন্তা করে দেখো ভারতবর্ষের যা টোটাল জনসংখ্যা তার অর্ধেকই রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জনসংখ্যা। তাদের পুত্র, নাতি, পুতি, স্ত্রী, পরিবার, পরিজন, আত্মীয় স্বজনই অর্ধেক ভারতবর্ষে, শুধু ভগবান শ্রীকৃষ্ণের একার। আর ওই ছাপ্পান্ন কোটি যে বংশ ভগবান শ্রীকৃষ্ণের, তাদের যে সন্তান হলো, তাদের সন্তানকে পড়াবার জন্য সাড়ে তিন কোটি টিচার রাখা হলো তাদেরকে পড়াশোনা করাবার জন্য। সংখ্যাটা সাড়ে তিন কোটি, ভাবো কি বিরাট আয়োজন। এবং সাড়ে তিন কোটি টিচার রাখবার, তাদের জন্য ঘর করা হলো, থাকবার ব্যবস্থা, তাদের সেবা, খাবার দাবার। এবং ভেবে দেখো তো এই ছাপ্পান্ন কোটি, এই যে এত সন্তান, এত পরিবারের লোকজন কৃষ্ণের, তাদের যদি রোজ পাঁচশো করে দুধ দেওয়া হয়, আমার কতটা দুধ লাগে প্রত্যেক দিন, কত জামা লাগে, কত চটি জুতো লাগে, কত পোশাক লাগে, অঙ্কটা হিসাব করে কল্পনা করতে পারবে না, মাথাটা তো সব গুলিয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের এমন পরিবার, বিরাট বিশাল পরিবার, যদুকুলপতি শিরোমণি দ্বারকাধীশ ভগবান। তাহলে আজকে তার তত ইনকামও ছিল, আয় ছিল, তাদেরকে ওই মাস্টারদের হ্যাঁ বেতন দেওয়ার মতো সামর্থ্য ছিল। হ্যাঁ, তাই ভগবান শ্রীকৃষ্ণ যদুকুলপতি তিনি কি করলেন, ওই ছাপ্পান্ন কোটি বংশধরকে নিয়ে হ্যাঁ মহাসুখে তিনি দ্বারকায় দ্বারকা লীলা বিলাস করছেন। সুখমণি এমনভাবে তিনি কি করলেন, ভগবানের হ্যাঁ স্ত্রী পুত্র পরিবার বংশের বর্ণনা তিনি শ্রবণ করলেন মহারাজ পরীক্ষিতকে।
আজকে আমার সময় হয়ে গিয়েছে, আমরা ভগবানের দিব্য বিবাহ কথা, ভগবানের বংশ নিয়ে এখানে আস্বাদন করলাম। আজকে শুভ মাঘী পূর্ণিমার দিন। আগামীতে আমরা এর পরে আবার যদি কখনো আসি, এর পরে কি হলো, ভগবান ওই ছাপ্পান্ন কোটি বংশের মধ্যে থেকেও গুরুকুলে গিয়েছিলেন, তার প্রিয় বন্ধু সুদামাকে কখনো ভুলতে পারেননি। ভগবানের সদাই সর্বদা সুদামার কথা মনে হচ্ছে, সেই বিপ্র ব্রাহ্মণ সুদামার কথা। হ্যাঁ, এর পরের দিন আমরা ভগবানের পরম প্রিয় ভক্ত সুদামা চরিত্র আমরা এখানে আস্বাদন করব, যদি তোমাদের সঙ্গে শ্যামসুন্দরের আবার সাক্ষাৎ হয়। আজকে তোমার সময় হয়ে গিয়েছে, এ কথা বলে আমরা আজ এখানে ভাগবত কথার বিশ্রাম রাখছি। নিতাই গৌর প্রেমানন্দে বলো হরি হরি বল, নিত্যানন্দ নিতাই গৌর হরি হরি বল, প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল, প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধে শ্যাম।